এই অসাধারণ জিকির এক জায়গায় বসে মাত্র 41 বার পাঠ করুন। প্রিয় দর্শক, আপনার জিন্দেগিতে যদি এমন কঠিন বিপদ থাকে, যে বিপদ, যে মুসিবত হতে আপনি বেরোতে পারছেন না, আপনি মুক্তি পাচ্ছেন না, চারিদিকে বিপদ, দায়ে বায়ে সামনে পিছনে বিপদের ওপরে বিপদ, একটি বিপদ যাচ্ছে তো আরেকটি এসে যাচ্ছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন মুসিবতে আপনি যদি এই অসাধারণ জিকিরটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই কঠিন বিপদ হতে মুক্তির রাস্তা দেখিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক মুক্তির রাস্তা দেখিয়েছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি এমন বিপদে ফেঁসে গিয়েছিলেন, চারিদিকে বিপদ, সাতটি দরজা, মহল্লার সাতটি দরজাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, তালা লাগিয়ে দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক, এই রকম ভাবে কঠিন বিপদের সম্মুখীন হয়েছিলেন আল্লাহ পাকের পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম কঠিন বিপদ হতে আল্লাহ পাক হযরত ইউসুফ আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন, মুক্তির রাস্তা দেখিয়েছিলেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন সেই সময় যেমন ইউসুফ নবীকে সাহায্য করেছিলেন, সেই আল্লাহ তখনও ছিলেন, এখনো আছেন, থাকবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন অনুরূপভাবে আপনাকে মদত করে দেবেন, আপনাকে সাহায্য করবেন, মুক্তির রাস্তা দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। সব বিপদ, পাহাড় সমান বিপদ আল্লাহ পাক দূর করে দেবেন এই জিকিরের ওসিলাতে। অসম্ভব সম্ভব হয়ে যাবে, যেটা আপনার কাছে অসম্ভব মনে হচ্ছিল, আল্লাহ পাক এই জিকিরের বরকতে সম্ভব করে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার ঘরে কঠিন অশান্তি চলছে, চैन সুকুন নেই, শান্তি নেই, কলহ বিবাদ লেগেই আছে, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার জিন্দেগিতে চैन সুকুন দান করবে, ঘরের অশান্তি দূর হয়ে যাবে, কলহ বিবাদ দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চैन সুকুন দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ জিকিরটি করলে মহান রব্বুল আলামিন আপনার রিজিকে তারাক্কি দান করবেন, উন্নতি দান করবেন। আপনার কারোবারে, আপনার রোজগারে আল্লাহ পাক এমন উন্নতি দেবেন আপনি কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ।
আপনার কারোবারে, আপনার রোজগারে এমন উন্নতি আল্লাহ পাক দান করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। চারিদিক হতে মহান রব্বুল আলামিন বরকতের সিলসিলা জারি করে দেবেন, রহমতের সিলসিলা জারি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার যদি অহেতুক চিন্তার রোগ থাকে, টেনশন থাকে এবং হতাশগ্রস্ত যদি আপনি হয়ে থাকেন, ইনশাআল্লাহ এই সমস্ত ব্যাধি হতে, এই সমস্ত কুচিন্তা, দুশ্চিন্তা, অহেতুক চিন্তা, টেনশন, হতাশ, এগুলো হতে আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন, আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফ্রেশ করে রাখবেন। আভ্যন্তরীণ বাহ্যিক সব দিক হতে আল্লাহ পাক আপনাকে সুস্থতা দিয়ে দেবেন, শিফায়ে কামেলা দান করে দেবেন এই জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ জিকির এমন জিকির, এই জিকিরটি যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। যে আশা আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি এবং আপনার কাছে যে আশা পূরণ হওয়াটা অসম্ভব মনে হচ্ছে, ইনশাআল্লাহ এই রকম বড় আশা আকাঙ্ক্ষাকেও আল্লাহ পাক পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, আপনি জিকির করবেন, ওদিকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বরকত আপনার উপরে নাজিল শুরু হয়ে যাবে। ফলে সব দুঃখ বেদনা কষ্ট দূর হয়ে যাবে, সব বিপদ দূর হয়ে যাবে। এইভাবে করে রিজিকে তারাক্কি এসে যাবে, উন্নতি এসে যাবে, ঘরে শান্তি এসে যাবে এবং আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করা শুরু করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরটি করলে মহান রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিও তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যে জায়গায় দাঁড়িয়ে, যে ঘরে বসে দিনের আলোতে রাতের আধারে নাফরমানি হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে এবং সেই গুনাহের সাক্ষীও হয়ে গেছে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই গুনাহগুলোকে এমনভাবে মাফ করে দেবেন যে এই গুনাহের সাক্ষী কেহই থাকবে না, না আপনার আমল নামায় থাকবে, না আমাদের দুই কাঁধের ফেরেশতা সাক্ষী হতে পারবে। এই দুই ফেরেশতাকে আল্লাহ পাক ভুলিয়ে দেবেন। এইভাবে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ গুনাহের সাক্ষী হয়ে থাকে, আল্লাহ পাক ভুলিয়ে দেবেন। এইভাবে করে আপনি যে জায়গায়, যে ঘরে, যে স্থানে দাঁড়িয়ে বসে আপনি গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই স্থান যে সাক্ষী হয়ে আছে এটাকেও আল্লাহ পাক ভুলিয়ে দেবেন। ফলে মহান রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে এইভাবে ক্ষমা করে দেবেন যে কেহই আর সাক্ষী থাকবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আর কখনো কোনোদিন এই গুনাহের হিসাব তিনি নেবেন না ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার উপরে দয়া এবং রহমত বর্ষণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, তখন আল্লাহ পাকের বিশেষ রহমতের ফেরেশতারা তাকে ঘিরে নেয়। হাফফাতহুমুল মালাইকা, রহমতের ফেরেশতারা তাকে ঘিরে নেয় এবং এত পরিমাণে ফেরেশতা আসে, সেই ফেরেশতাদের ভিড় আসমান পর্যন্ত চলে যায়। বলুন সুবহানাল্লাহ। বান্দা যতক্ষণ জিকির করতে থাকে, এই সমস্ত অসংখ্য রহমতের ফেরেশতারা তাকে এইভাবেই ঘিরে ধরে। বলুন সুবহানাল্লাহ। আর তার জন্য রহমতের দোয়া করতে থাকে, তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ওয়াগাশিয়াতহুমুর রাহমাহ, আল্লাহ রাব্বুল আলামিন জাকিরিন বান্দা এবং বান্দির ওপর বিশেষ রহমত নাজিল শুরু করে দেন। অর্থাৎ আল্লাহ পাকের বিশেষ রহমতের চাদরের মধ্যে সে তখন অবস্থান করে। বলুন সুবহানাল্লাহ। কত বড় ভাগ্য, কত বড় সৌভাগ্যবান ওই ব্যক্তি, ওই উম্মত উম্মতি, আল্লাহ পাকের ওই বান্দা ও বান্দি যে নাকি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমতের চাদরে অবস্থান করছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ কথা আমার নয়, এ কথা কারোরও নয়, এই কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবানে বলেছেন যে ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ পাকের রহমত তাকে ঢেকে নেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাকিরিন বান্দা যখন জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, তার উপরে সাকিনা নাজিল করে দেন। সাকিনা হচ্ছে চাইন, সুকুন, শান্তি, প্রশান্তি। আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে শান্তিকে বিরাজ করে দেন। শান্তি প্রশান্তি আসতেই থাকে, ফলে তার হৃদয় হতে, তার অন্তর হতে কুচিন্তা, দুশ্চিন্তা, টেনশন এবং অশান্তি সব দূর হয়ে যায়। মহান রব্বুল আলামিন তার মনে এমন শান্তি, এমন চैन সুকুন দান করে, তার তখন অনুভব হয় যে পৃথিবীর বুকে আমি সবচাইতে সুখী মানুষ, আমি সবচাইতে সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে বসবাস করছি, আমার থেকে কেহই এতটা সুখে নেই। তার এমন অনুভব হতে থাকবে, তার এমনটা মনে হবে। বলুন সুবহানাল্লাহ। একেই বলে সাকিনা। তো প্রিয় দর্শক, অসাধারণ জিকির, জিকিরটি করলে মহান রব্বুল আলামিন আপনার ঘরের সব অশান্তি দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন চैन সুকুনের পরিবেশ আপনার ঘরে কায়েম করে দেবেন। আপনি সুখে শান্তিতে চैन সুকুনের সঙ্গে আপনি বসবাস করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, বান্দা যখন জিকির করে তখন আল্লাহ রাব্বুল আলামিন ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্মরণ করে, তার প্রশংসা করে। মহান রব্বুল আলামিনের যে সমস্ত মুকাররবিন অর্থাৎ নৈকট্যশীল ফেরেশতারা আছে, সেই সমস্ত সম্মানিত নৈকট্যশীল ফেরেশতাদের সম্মুখে আপনার আলোচনা হবে, আপনার প্রশংসা হবে এবং নবী পয়গম্বরদের রূহ, নবী পয়গম্বরদের যে আরওয়াহ, এই সমস্ত আরওয়াদের সামনে, রূহের সামনে আল্লাহ পাক আপনার প্রশংসা করবেন, আপনার জিকির করবেন। বলুন সুবহানাল্লাহ। কত বড় সৌভাগ্যবান, কত বড় ভাগ্যবান ওই ব্যক্তি, ওই বান্দা ও বান্দি যার আলোচনা মহান রব্বুল আলামিন তিনি করছেন তিনার নৈকট্যশীল মুকাররবিন ফেরেশতাদের সম্মুখে এবং পয়গম্বর রসুলগণদের রুহের সম্মুখে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কতটা মাহবুব বান্দা হয়ে যায়, কতটা প্রিয় বান্দা হয়ে যায় এই জিকিরের ওসিলাতে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিকির এমন একটি আমল, জিকির এমন একটি ইবাদত, এই জিকিরের ওসিলাতে মহান রব্বুল আলামিন কবরের আযাব গজব হতে তাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় বললেন, হে আমার সাহাবারা, হেফাজতের সামান নিয়ে নাও। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন যুদ্ধ অথবা কোনো গাজওয়া হবে নাকি যার জন্য আমাদের হেফাজতের সামান নিতে হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না, ওই সামান নয়, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজব হতে রক্ষার জন্য, বাঁচার জন্য তোমরা হেফাজতের সামান তোমরা জোগাড় করে নাও। আর হেফাজতের সামান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি জিকিরটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব গজব হতে আপনাকে মুক্তি দেবেন, রক্ষা করবেন এবং কিয়ামতের কঠিন দিনেও মহান রব্বুল আলামিন আপনাকে মুক্তি দেবেন, নাজাত দেবেন এবং আরশের ছায়ায় আপনি আশ্রয় পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাকের কোন বান্দা ও বান্দি যখন আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, তখন শয়তান দুর্বল হয়ে যায়, তার কাছে ঘেঁষতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শায়তানু জাসিমুন আলা কলবি ইবনে আদম, শয়তান ইবনে আদম অর্থাৎ মানুষের অন্তরে, মানুষের কলবে একেবারে আঠার ন্যায় সে বসে থাকে।
আর ক্ষতি সাধন করে, ধোঁকা দিতে থাকে। যখনই আল্লাহ পাকের এই বান্দা বান্দি জিকির শুরু করে দেয়, তখন শয়তানের শট লেগে যায়। মানুষের যেমন শট লাগলে ছিটকে পড়ে যায়, অনুরূপভাবে যখনই জিকির বান্দা ও বান্দি শুরু করে দেয়, তখন এই শয়তান কলব হতে, তার কলব হতে ছিটকে দূরে পড়ে যায় এবং সে এতটাই দুর্বল হয়ে যায়, এই জাকিরিন বান্দার কাছে সে আসতে পারে না, হিম্মত হারিয়ে ফেলে। বলুন সুবহানাল্লাহ। আর যখন বান্দা ও বান্দি জিকির হতে গাফিল হয়ে যায়, তখন শয়তান আঠার ন্যায় তার কলবে বসে থাকে আর তাকে ক্ষতি সাধন করতে থাকে, নানান রকমের কুচিন্তা, টেনশন সৃষ্টি করে। এইভাবে করে এই বান্দা যেথায় যায়, এই শয়তান তাকে ক্ষতি করে, তাকে বিপদের মধ্যে ফেলার চেষ্টা করে, তাকে মুসিবতের মধ্যে ফেলে দেয়। এমনকি রাস্তাঘাটের বিপদ আপদ মুসিবত অ্যাক্সিডেন্টের মধ্যে এই শয়তান ফেলে দেয়। এইভাবে করে শয়তান ক্ষতি সাধন করতে থাকে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপরে এহসান করেছেন, আমাদের উপরে দয়া করেছেন, কেননা শয়তানকে আমরা দেখতে পাই না, কখন আমাদের কলবে বসে আমাদের ক্ষতি সাধন করছে আমরা বুঝতে পারি না। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন, জিকির না করলে, জিকিরের সঙ্গে সম্পর্ক না থাকলে শয়তান তোমাদেরকে এইভাবে ক্ষতি সাধন করবে, আর জিকির করলে, জিকিরের সঙ্গে সম্পর্ক থাকলে শয়তান তোমাদেরকে কোনোভাবেই গোপনে অপ্রকাশ্যে তোমাদের ক্ষতি সাধন করতে পারবে না, তোমাদেরকে বিপদের মধ্যে ফেলতে পারবে না। তো প্রিয় দর্শক, অসাধারণ জিকিরটা আপনি করুন, ইনশাআল্লাহ জিন খবিস এবং শয়তানের ক্ষতি হতে, বিপদ হতে এবং তাদের সেহের হতে, জাদু হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। এই জিকিরের ওসিলাতে আপনি নিরাপদে থাকবেন, হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরে অনেক অনেক উপকার আছে, অনেক অনেক ফায়দা আছে। ইনশাআল্লাহ আপনি জিকিরটি করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাহাড় সমান বিপদ হতে আপনাকে মুক্তির রাস্তা দেখাবেন এবং এই দুনিয়ার বুকে আপনাকে সচ্ছলতা দেবেন, সুখে শান্তিতে আপনি থাকতে পারবেন। মৃত্যুর পরেও আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন, কামিয়াবি করবেন, সমস্ত গুনাহ রাশিকে আল্লাহ পাক মাফ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ জিকিরটি কি। প্রিয় দর্শক, আপনি যখন জিকিরটি করবেন তখন অবশ্যই আপনি পাক ও পবিত্র অবস্থায় জিকিরটি করবেন। অর্থাৎ প্রথমে আপনি সুন্দরভাবে অজু করে নেবেন। অজু না থাকলে অজু করবেন, অজু থাকলে অজু করতে হবে না।
প্রিয় দর্শক, নতুন অজু করলে অজু করার পর আপনি কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন। এরপর নিজের গুনাহের ওপরে অনুতপ্ত লজ্জিত হয়ে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার হয়ে গেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার মহাব্বতে দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম পাঠ হয়ে গেলে এবার আপনি মূল জিকিরটি শুরু করবেন। প্রিয় দর্শক, জিকিরটি আপনি এক জায়গায় বসে 41 বার পাঠ করবেন, মাঝে বিরতি দেবেন না। প্রিয় দর্শক, আপনি ধীর স্থিরভাবে আন্তরিকতার সহিত আল্লাহ পাককে স্মরণ করবেন, জিকির করবেন। প্রিয় দর্শক, জিকিরটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও জিকিরটি করতে পারবেন। প্রিয় দর্শক, জিকিরটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আমাদের জিকিরটি শিখিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরটি সাহাবায়ে কেরাম পড়তেন যখনই কঠিন বিপদ এবং মুসিবতের সম্মুখীন হতেন এবং সংকটময় পরিস্থিতির সম্মুখীন হতেন, জিকিরটি করতেন, দ্রুত সেই হালত দূর হয়ে যেত, সংকটময় পরিস্থিতি দূর হয়ে যেত, বিপদ যত বড়ই হোক না কেন সব দূর হয়ে যেত, সাহাবারা মুক্তি পেতেন, সাহাবারা নাজাত পেয়ে যেতেন। প্রিয় দর্শক, অনুরূপভাবে আপনিও পড়ুন, ইনশাআল্লাহ আপনিও ফায়দা পাবেন, আপনিও উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ জিকিরটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।